শুধুমাত্র 40 ঊর্ধ্ব নারীরাই এই লেখাটা পড়বেন। না না, ভুল বললাম, সবাই পড়তে পারেন। পরিবারের সবাই সচেতন হলে মধ্যবয়সী নারীদেরই উপকার হবে। জানেন তো, এই বয়সী নারীরা মাঝে মাঝে কারণে অকারণে তীব্র অভিমানী হয়। মাঝে মাঝে নিজেও সে বোঝে না কেন কার ওপরে সেই অভিমান। দেখবেন কারো একটা কথায় হঠাৎ এত বেশি কষ্ট পাবে, হয়তো চোখটা জ্বালা করে ওঠে, গলাটা ধরে ওঠে, যেন সমগ্র পৃথিবীর ওপর অভিমান। ছেলে মেয়ে একটু বড় হওয়াতে তাদের নিজেদের আলাদা জগৎ তৈরি হয়। হয়তো ছোটবেলার মতো তার সব কথা তারা শোনে না। নারীটি বুঝতে পারে বাচ্চারা বড় হয়েছে, একটু দূরে হয়তো সরে যাবে। ছোটবেলার মতো তার অনেকখানি পৃথিবী জুড়ে মার থাকবে না, সেটাই স্বাভাবিক। তবুও মনে জমে অভিমান, চোখের কোণে জল, হয়তো কাউকে না দেখিয়ে মাঝে মাঝে মুছে ফেলতেও শিখে গেছে সে জল। জীবন সঙ্গীও কোনো কারণে ঠিকঠাক তাকে বুঝল না, আরও নিজেকে গুটিয়ে নিল সে। মনে মনে হীনমন্যতায় ভুগতে শুরু করলো। মনে হতে থাকলো আমার আগের মতো সৌন্দর্য নেই, আমি মুটিয়ে গেছি, বলি রেখা পড়েছে, অনেক কিছু মনে রাখতে পারি না, মাঝে মাঝে মেজাজ করি আমাকে আসলে কেউ আর ভালোবাসে না। আগে কিছু হলে যাদের অকপটে সব কথা বলতে পারত, সেই বাবা মাও হয়তো আর বেঁচে নেই। তাই সে কারুর সাথে শেয়ার না করে কষ্ট গিলে ফেলতেও শিখে গেছে। কিন্তু এই গিলে ফেলা কষ্টগুলোই যে শরীর আর মনের জন্য ভীষণই ক্ষতিকর। নারীদের দুটো বয়স আছে, যে সময় হরমোন বদলের কারণেও আবেগ, অনুভূতি সব কিছু হয় তীব্র, সবাই জানে। প্রথম সময় হলো টিনেজ বা কৈশোর। সচেতন সমাজে সবাই কম বেশি আজকাল টিনেজ কন্যার যত্ন নেয়, কিন্তু সেই সচেতন সমাজ বা পরিবার কি মধ্যবয়সী নারীর অভিমানের খোঁজ রাখে? একটা ঘটনা বলি। আমার মা তখন 70 ঊর্ধ্ব। বাবা আমাকে একদিন বলছেন, মেয়েটাকে আমি এখন আর কিচ্ছু বলি না, কেননা এখন তার বাবা মা নেই, ভাইরাও মারা গেছে। আমি কড়া কথা বললে সে যাবে কোথায়? আমি অবাক হয়ে বললাম, কোন মেয়ে? বাবার উত্তর, তোমার মা। আমি অবাক হয়ে সেদিন আমার 72 বছর বয়সী মায়ের প্রতি আমার 78 বছর বয়সী বাবার ভালোবাসা দেখেছিলাম। 72 বছর বয়সেও মা ছিলেন বাবার কাছে একজন মেয়ে।
আবার অনেকে হয়তো তার 45 বছর বয়সী স্ত্রীকে বলবে, এই বয়সে এত কেন? আসলে সেই মানুষগুলো বোঝে না বয়সটা হয় শরীরের, মনের না। সব বয়সী নারীর মধ্যেই একটা বালিকা লুকিয়ে থাকে, বুঝলেন? সেই বালিকাটার যত্ন নিতে হয়। পরিবারের সবারই এই বয়সী নারীদের প্রতি একটু বেশি যত্নশীল হতে হয়। বুঝতে হবে সেই নারী শুধু পরিবারের যত্ন করবে না, তারও একটু যত্নের প্রয়োজন। তা না হলে একদিন কিন্তু অভিমানে সে হয়ে যাবে নীলকণ্ঠ। অভিমানী মধ্যবয়সী নারী। তাই তুমি কারো ওপর অভিমান করো না। নিজের শখের একটা ভুবন গড়ে তোলো, যেটাতে তুমি মনে শান্তি পাও। প্রকৃতির দিকে চোখ মেলে তাকাও, নিজের শখগুলোর চর্চা করো, ফুলের কাছে এসো, পাখিকে তোমার কাছে ডাকো, দেখবে পাখিরা তোমার কষ্টগুলো পাখায় নিয়ে দূর দেশে চলে যাবে। এটা হয়তো আমার গল্প, নয়তো আপনার।